আসসালামু আলাইকুম আপুরা, যারা কাপড়ের ব্যাগ পছন্দ করেন এবং বেশি পকেট যাদের প্রয়োজন হয় তারা কিন্তু এই ব্যাগটা নিতে পারেন। খুবই সুন্দর একটা ব্যাগ। এটা কিন্তু একদমই মানে বলতে পারেন 97%ই ফেব্রিক ইউজ করা। অনেকেই যখন র্যাক্সিন ইউজ করে ডিজাইনের জন্য সেগুলো পছন্দ করেন না, ওগুলো অ্যাভয়েড করতে চান। এইটার মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন কোথাও কোনো ধরনের র্যাক্সিন ইউজ করা হয় না, একদম সম্পূর্ণ কাপড়। এবং এখানে কিন্তু আপনার জিপারটা শুধু আছে মেটালের মধ্যে, আর এছাড়া কিন্তু এটার মধ্যে আর কোনো ধরনের র্যাক্সিন ইউজ করা হয় না। তাই এটাকে আপনারা ইচ্ছা মতো রাফ ইউজ করতে পারবেন এবং এটাকে ওয়াশ করতে পারবেন জামা কাপড়ের মতোই, ঠিক আছে? কোনো ধরনের র্যাক্সিন ইউজ করা হয় না। তো আমরা এবার একটু প্রথমেই এটা সাইজটা জেনে নিই। ব্যাগটা হচ্ছে এখান থেকে এভাবে লম্বায় পাবেন হচ্ছে আপনারা 12 ইঞ্চি আর হাইটে পেয়ে যাবেন 10 ইঞ্চি। এটা একটা মিডিয়াম সাইজের মধ্যে ব্যাগটা হবে। আর এটার মধ্যে অনেকগুলো পকেট আর ভিতরে চেম্বারটা কিন্তু খুবই ভালো। আর এগুলো কিন্তু প্রচণ্ড লাইট ওয়েট। আর ম্যাটেরিয়ালটার কথা যদি বলি, এই কাপড়টা হচ্ছে নাইলন টাইপের ম্যাটেরিয়াল, ঠিক আছে? এত ডিউরেবল যে এটা টানা হেঁচড়া করে কিন্তু আপনারা ছিঁড়তে পারবেন না। যারা একটু রাফ ইউজের জন্য ব্যাগ চান তারা নিয়ে নিতে পারেন, দেখতেও কিন্তু খুব সুন্দর। এবার পকেট অপশনে আসি। এটা হচ্ছে যে আউটসাইডের দিকে পিছনে এখানে একটা পকেট পাবেন, চেনগুলো দেখেন কত মোটা। এবং এই সামনের দিকটাতে কিন্তু আরেকটা পকেট পেয়ে যাবেন এবং এই সাইড থেকে আবার দুই পাশে দুইটা পকেট পাবেন, ঠিক আছে? অনেকগুলো বাইরে পকেট আছে। এবং এই যে এখান থেকে যদি দেখেন, এগুলো কিন্তু বোবোর চেন ইউজ করা হয়েছে। বোবো কোম্পানির ব্যাগ চিনেন না, কাপড়ের ব্যাগ ব্যবহার করেন এমন লোক কিন্তু মনে হয় না আছে, কারণ বোবো কোম্পানি কিন্তু বাংলাদেশে সর্বপ্রথম এই কাপড়ের ব্যাগগুলো হচ্ছে আনে। এবং এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, এখানে ফ্যাশনের একটা ব্র্যান্ডিং করা আছে। এবং একটু লক্ষ্য করলে আপনারা দেখবেন চেনগুলো কিন্তু খুবই মোটা এবং হাতে নেওয়ার জন্য হ্যান্ডেল দেওয়া আছে। এটাকে একেবারে আপনারা এই হাতে নিয়ে এভাবে ইউজ করতে পারবেন রেগুলার ইউজের জন্য। আর লং বেল্টেরও কিন্তু অপশন আছে, লং বেল্ট দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন। ভিতরে লং বেল্ট দেওয়া আছে, লং বেল্টটা কিন্তু খুব ভালো, একটু পরে দেখাচ্ছি। আর ব্যাগের ডিজাইনটা দেখেন কত সুন্দর, এখানে কিন্তু এমব্রয়ডারি করে একেবারে ফুল ফুল করে ডিজাইনটা করা আছে। তো এবার আমরা ভিতরে চলে যাই। আর এই ব্যাগটা হচ্ছে একটাই কালার আছে, এটা কিন্তু কালার নাই, অলরেডি এটা স্টক আউট হয়ে গেছে। এই কালার স্বল্পতার জন্যই কিন্তু আপনারা একটা সুন্দর একটা ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। তো ভিতরে চলে আসার আগে আমি একটু একটা কথা বলে রাখি, এই ব্যাগটা কিন্তু একবারে ফুল ক্লোজ, এখানে চেন থাকবে, ভিতরে একেবারে গুঁড়া গুঁড়া আইটেম থাকবে, সুই থাকলেও কিন্তু পড়ে যাওয়ার চান্স নেই, কারণ একেবারে সিল করা। আবার যদি চান যে একটু লক করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু এই যে একটা মানে সিস্টেম আছে এটার মধ্যে, সেটা হলো এই যে এখান দিয়ে আর এই জায়গাটার সাথে আপনারা হোল্ড করে ছোট যে প্যাডলকগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আপনারা এটাতে লক করেও রাখতে পারেন, ব্যাগটা মেইন চেম্বার কেউ খুলতে পারবে না। এবার ব্যাগটা আমরা ভিতরটাতে দেখি। ভিতরে হচ্ছে আমরা প্রথমেই খোলার পরে লং বেল্টটা দেখবো। এই যে দেখেন কত সুন্দর পার্পল কালার লং বেল্ট, হুকগুলো অনেক মোটা এবং লং বেল্টটা দেখেন মোটা। এটা দিয়ে কিন্তু ক্রস বডি করে ইউজ করতে খুবই কমফোর্টেবল এবং সাইডও কিন্তু ইউজ করতে পারবেন, ছোট বড় করারও কিন্তু অপশন আছে। এরপরে ভিতরে যদি দেখেন বিশাল চেম্বার, এটা অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারেন, লাঞ্চ বক্স টক্স ক্যারি করার জন্য বা বাচ্চাদের অনেক জিনিসপত্র নেওয়ার জন্য কিন্তু ক্যারি করতে পারেন। ভিতরে যদি আপনাদের খাবার টাবার পড়েও যায় বা কোনো ধরনের আইটেম যদি পরে ভিতরটা নষ্ট হয়ে যায়, একেবারে জামা কাপড়ের মতো ওয়াশ করে দিবেন, আবার ব্যাগটা পরিষ্কার হয়ে যাবে। ভিতরে পকেটের মধ্যে আছে এখানে একটা চেন পকেট, এগুলো মেটালের চেন দেওয়া রয়েছে। আর এই যে চেম্বারটা হচ্ছে এরকম বিশাল বড় একটা চেম্বার। আর চাইলে এই ব্যাগগুলো আপনারা জাস্ট এভাবে ফোল্ডিং করে ভাঁজ করে আপনারা যে কোনো ব্যাগের ভিতরে ঢুকায় নিয়ে যেতে পারেন। কোথাও ট্রাভেলে গেলেন, এই দেখেন এরকম ভাঁজ হয়ে যাবে, ঠিক আছে? একেবারে কাপড়ের মতো ইউজ করতে পারবেন। একদম 97% এখানে ফেব্রিক ইউজ করা হয়েছে। রাফ ইউজের জন্য বেস্ট একটা ব্যাগ হবে। একদম ডিসকাউন্ট একটা অফারে আমরা এটা প্রোভাইড করব। যার এই কালারটা চয়েস স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি নিয়ে নেবেন, একজনের শুধু পাবেন।